এটা কোনো সাধারণ গরু নয়, এটা সোনা বের করা জাদুর গরু।
একটা গ্রাম ছিল সুন্দরপুর। সেই গ্রামে এক মিচকে শিয়াল বসবাস করত। তার কাছে অনেকগুলো গরু ছিল। তো মিচকে শিয়ালের ব্যবসাও গরুর দুধ বিক্রি করে হতো। একদিন তার বউ শেফা শিয়ালিনী বসে গরুর দুধ দোয়াচ্ছিল। হায় সৃষ্টিকর্তা, সেই সকাল থেকে গরুর দুধ বের করেই যাচ্ছি, এত পরিশ্রমের পরেও এই কয়টা টাকা মাত্র আসছে।
তুমি ঠিকই বলেছ গিন্নি, এই গরুকে খাওয়ানোর জন্যই সকল পয়সা শেষ হয়ে যাচ্ছে, কিছু বাঁচেই না।
হ্যাঁ গো শুনছো, আমি কি বলছি, আমার মাথায় না দারুণ একটি উপায় বের হয়েছে। এভাবে করলে আমরা অনেক তাড়াতাড়ি বড়লোক হতে পারি।
আচ্ছা তাই নাকি? দেরি কিসের, তাহলে বলো উপায়টা কি?
উপায়টা হচ্ছে এটা যে আমরা এই গরুর উপরে গোল্ডেন কালার রং করে সেটা অনেক দামে বিক্রি করতে পারবো।
কি বলছো তুমি? যদি ধরা পড়ে যায় তাহলে?
এরকম কিছু হবে না, তুমি সব আমার উপরে ছেড়ে দাও। তারপর আর কি, মধ্যরাতে মিচকে শিয়াল আর তার বউ শেফা শিয়ালিনী একটি গরুর উপরে গোল্ডেন কালার রং করতে থাকে। গরুটিকে রং করার পর সে যেন সোনার মতো চমকে ওঠে। এইটা দেখো, লাগছে না একদম সোনার।
আরে বাহ, এইটা তো কোনো জায়গা থেকে কোনো সাধারণ গাই দেখতে লাগছে না। তুমি তো কেরামতি দেখিয়ে দিলে। কাল এটা আমরা বিক্রি করব আর অনেক বড় লোক হয়ে যাব। এরম ভাবে একটা একটা করে সব গরু বিক্রি করে দেব।
সকাল হতেই দূর দূর থেকে লোকেরা আসে মিচকে শিয়ালের কাছ থেকে গরুর দুধ কিনতে। তখনই বাঘমামার নজর ওই গরুটার উপর পড়ে।
এটা এটা কি করে হতে পারে? এটা তো সোনার গরু। সোনার গরু আবার হয় নাকি?
হ্যাঁ বাঘমামা, এটা সোনার গরু, আর এটা শুধু আমাদের কাছেই আছে, আর কারো কাছে নেই। আর এটা কোনো সাধারণ গরু নয়, এটা জাদুর গরু, এটা সোনা বের করে সোনা।
আচ্ছা, এই গরু সোনা দে, তাহলে তোমরা কেন বড় লোক হওনি? তোমরা কেন এখানে দুধ বিক্রি করছো?
আরে বাঘ মামা, এইটা ভিতরের খবর। আমরা আসলে ধনী, কিন্তু গরিব হওয়ার নাটক কেবল করি মাত্র।
আচ্ছা, তাহলে দেরি কিসের, এই নাও টাকা আর গরুটাকে আমাকে দাও।
তারপর বাঘ মামা সেই গরুটাকে সঙ্গে নিয়ে বাড়িতে চলে যায়। আর টাকা হাতে পেয়ে মিচকে আর তার বউ তো অনেক খুশি হয়ে যায়। রাত হয়, তারা অন্য একটি গরুর গায়ে গোল্ডেন রং করে ওইটাকেও সোনার গরু বানিয়ে দেয়। তার পরের দিন মিচকে শিয়াল নিজের রং করা গরুকে বাজারে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে যায়। কিন্তু রাস্তায় এক ঝন্টু শিয়াল মিচকে শিয়ালকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করে,
উরি বাবা, এরকম গরু তো আমার জীবনেও দেখিনি। এটা কিরকম গরু?
এইটা একটা গরুই, কিন্তু এটা কোনো সাধারণ গরু নয়, এটা সোনা বের করা জাদুর গরু।
সত্যি কথা নাকি?
আর নয়তো কি, এই গরুটা আমার কাছে অনেক বছর ধরেই আছে।
তবে তুমি কি এই গরুটা বিক্রি করবে? আমি এই গরুর পুরো টাকাটাই তোমাকে দেব।
আচ্ছা, তুমি যদি এত করে বলছো তাহলে নিয়েই নাও। কিন্তু কিন্তু একটা কথা মনে রেখো, এটাকে কখনো কিন্তু গোসল করাবে না। আমি এটা এই কারণে বলছি, এটা সোনার গরু তাই তো, কিন্তু পানি ঢাললে এটা কালোই হয়ে যাবে।
এরপর মিচকে শিয়াল নিজের দ্বিতীয় গরুটাকেও বিক্রি করে দেয়। মিচকে শিয়ালের অবস্থা দিন দিন বেশ ভালো হতে থাকে।
আরে আমার গরু, এবার তো একটু সোনা বের কর। দুদিন হয়ে গেল একে কিনেছি, কিন্তু একবারও সোনা দিল না।
তোমার দুদিন হয়ে গেল গরুটাকে কিনেছো, কিন্তু তুমি একে পেট ভরে খাইয়েছো কি? এটাও তো হতে পারে, পেট ভরে খাবার পর ও সোনা বের করে।
কিন্তু ওই লোকটা তো এই ব্যাপারে কিছু বলেনি আমায়। ঠিক আছে, আমি গরুটাকে বরং খাবার খাওয়াই।
এরপর বাঘ মামা গরুটাকে ভালো ভালো ঘাস এনে দেয় খাওয়ার জন্য। গরুটাও মনের আনন্দ সহকারে ঘাস খেতেই থাকে। সে ঘাস খেতেই থাকে যেন এর আগে কখনো এত ঘাস খায়নি।
হায় সৃষ্টিকর্তা, খেয়ে দেয়ে সোনা তো নয়, কিন্তু গোবরের পর গোবর, গোবরের পর গোবর দিয়েই যাচ্ছে।
এই শয়তান গরু তো সারা বাড়িতে গন্ধ করে দিয়েছে। নাক বন্ধ করে ঘুরতে হচ্ছে। কি একটা অবস্থা, কি যে কিনে আনলে তুমি স্বামী। অন্যদিকে জন্টু শিয়ালের সাথে একই ঘটনা ঘটে।
আজ থেকে তুমি আমার পরিবারের সদস্য। তুমি দেখতে অনেক মিষ্টি, তুমি মিষ্টি তো দেখতে, তাই তোমার নাম আজ থেকে মিষ্টি। কিন্তু মিষ্টি, তুমি আমাকে সোনা বের করে দিচ্ছ না কেন? এবার বুঝেছি, তোমাকে ভালো মন্দ খাওয়াইনি দেখে তুমি আমাকে সোনাও দিচ্ছ না। দাঁড়াও, এক্ষুনি আমি আনছি।
তারপর ঝন্টু শিয়াল গরুটির জন্য অনেক ধরনের মিষ্টি নিয়ে আসে।
দেখো দেখো গরু, আমি তোমার জন্য কত কি এনেছি, বাদাম, কিশমিশ, লাড্ডু, আরো কত মিষ্টি। তুমি এবার খাবারটা খাও আর তাড়াতাড়ি আমাকে সোনা বের করে দাও।
গরুটা আস্তে আস্তে সকল মিষ্টি খেয়ে ফেলে আর ওখানেই ঘুমিয়ে যায়। ঘুমিয়ে ঘুমিয়ে গোবর ফেলে সব কিছু একদম নোংরা করে দেয়।
আরে আরে, এ তো সোনা দেওয়ার বদলে ঘুমিয়ে পড়লো আর গোবর দিয়ে সবকিছু একাকার করে দিল।
আমি তো ওকে গোসলও করাতে পারবো না, কারণ ওই গরুর লোকটা একে গোসল করাতে নিষেধ করে দিয়েছে আমাকে। কি যে করি! হ্যাঁ পেয়েছি, অপেক্ষা করি ওর ঘুম ভাঙার। ওর যখন ঘুম ভাঙবে তখন হয়তো আমাকে অনেক সোনা বের করে দিবে, তারপর আমি পৃথিবীর সব থেকে বড় লোক হয়ে যাব।
অন্যদিকে মিচকে শিয়াল ও তার বউ অনেক বড়লোক হয়ে যায়। এক এক করে তাদের কাছে যতগুলো গরু ছিল সব বিক্রি করে দেয়, শুধুমাত্র একটা গরু ছিল। দেখেছো আমার উপায় কত কাজে দিয়েছি, কিছুদিনের মধ্যেই আমরা কত বড়লোক হয়ে গিয়েছি। আমি ঠিক বলেছি না? আমাদের কাছে শুধুমাত্র একটা গরু আছে, এখন এইটার পালা। এইটাকে সোনার কালার করে আগের মতো বিক্রি করে দিতে হবে মানুষকে বোকা বানিয়ে। তারপর এখান থেকে অনেক দূরে আমরা পালিয়ে যাব, যেন ধরা না পড়ি।
এতদিন হয়ে গেল এই গরুটা গোবর ছাড়া আর কিচ্ছু দিল না আমাদের।
ওগো, আমি বলি কি, গরুটা অনেক নোংরা হয়ে আছে, গোবর দিয়ে পুরো শরীর একাকার হয়ে আছে। তুমি একে পরিষ্কার করে গোসল করাও, তাহলে মনে হয় সোনা দিবে। তারপর বাঘমামা তার বউয়ের কথা মতো গরুকে গোসল করে পরিষ্কার করার জন্য নদীতে নিয়ে যায়। আর নদীর সামনে গিয়ে দেখে সেখানে আগের থেকে আরও তিনটি সোনার গরু ছিল। যারা যারা ওই গরু কিনেছিল তারা সকলেই সেই গরুগুলোকে গোসল করাচ্ছিল।
এ কি গো ভাই, এ কি দেখছি আমি? তোমাদের সকলের গরু তো একদম আমার গরুর মতো দেখতে। আরে ভাই সব, তোমরা এই গরু কার থেকে কিনেছো? কেন ভাই, মেচকে শিয়ালের কাছ থেকে কিনেছি। কথা না বলে গরুকে গোসল করো। চারদিকে একদম গন্ধ ছুটে গিয়েছে। তা ভাই, সোনার গরু আপনার কাছে এলো কিভাবে? ওই লোকটা তো বলেছিল সোনার গরু শুধু ওই মিচকের কাছেই আছে। হ্যাঁ, আমাকে তো তাই বলেছিল, কিন্তু এখানে এসে দেখলাম আপনাদের সকলের কাছেই সোনার গরু আছে।
তারপর সকলে বলাবলি করে জানতে পারে যে সবাই সেই মিচকে শিয়ালের কাছ থেকে এই গরু কিনেছে। কিছুক্ষণের মধ্যে তারা লক্ষ্য করলো যে তাদের গরুগুলোর গোল্ডেন রঙগুলো সব পানিতে ধুয়ে গিয়েছে।
এ কি ভাইরা, এই দেখো সবাই, আমাদের সবার সাথে প্রতারণা হয়েছে। অন্য কাউকে এভাবে প্রতারণা করে ঠকানোর আগে আমাকে এদের ধরতে হবে। চলো সবাই।
তখনই সবাই নিজেদের গরুটাকে নিয়ে তাদের বাড়িতে পৌঁছে যায়।
মিচকে শেয়াল, এবার থাম, তোর প্রতারণা আমাদের সবার কাছে ধরা পড়ে গিয়েছে, দাঁড়া দেখাচ্ছি।
শিয়াল পাশে থাকা বালতিটা থেকে পানি ঢেলে দেয় গরুটার উপর। পানি ঢালার সাথে সাথে গরুটির রং পাল্টে যায়। আমরা লোভী হয়ে গিয়েছিলাম, তাই এরকম করেছি, আমাদের ক্ষমা করে দাও, আর কোনোদিন এরকম করব না। তারপর মিচকে শিয়াল সবার টাকা ফেরত দিয়ে দেয়। হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমার পাশেই থাকো। ধন্যবাদ।